বসে বসে মানে খুবই বিরক্ত ফিল হইতেছে, দোকানে বসে বসে ভালো লাগতেছে না। তো আমার সামনে একজন আছে হাদিস, সে বলতেছে আমার পেজের বিষয়ে সে কিছু নাকি বলবে। তো এই উসুলে আমি একটা কন্টেন্ট পেয়ে যাবো, এই জন্য আমি মোবাইলটা ক্যামেরা অন করে আপনাদের সাথে কথা বলা শুরু করেছি। চলুন পরিচয় করি। এই যে আমার সাথে আছে হাদিস, ঠিক আছে, চুল বড় বড়, নায়ক নায়ক ভাব, ঠিক আছে, নায়িকার অভাব। হ্যাঁ বলো।
হ্যাঁ ঠিক। তো প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমাদের এই বিজয় দাদা খুবই কষ্ট করে ভিডিও বানায়, তো তার ভিডিও ভাইরাল হয় না, তার খুবই কষ্ট, আমাদের সাথে দুঃখ প্রকাশ করে। তো আপনারা সামনে যাদের সামনে ভিডিওটা যাইবে সবাই ভিডিও পেজটি ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। বিজয় দাদাকে সাপোর্ট করবেন আপনারা সবাই। ধন্যবাদ।
হেতেনে আমাদের প্রমোট করলো, ঠিক আছে।
হ্যাঁ
অন কত হইতেছে মাইসে এটা দেখলে কইবে তো আমাদের শেষ না, এটা আমার শেষ হয়ে গেল।
এই না না না, এটা ভুল।
এটা ঠিক আছে, এটা হচ্ছে মজা, ঠিক আছে।
হ্যাঁ মজা মজা, হ্যাঁ মজা।
আমরা এই যে বইয়ের,
আর যদি এই মজাটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটা ফলো দিয়ে দিন।
হ্যাঁ, আমরা দোকানে বসে বসে বোরিং ফিল না করে আমরা একটা মজাদার একটা ভিডিও বানাইলাম এই কন্টেন্টটা নিয়ে, ঠিক আছে। তো এটা এই আমি যে দোকানে আছি এটা হচ্ছে আমার কাকার দোকান, নতুন নিয়েছে সেটা আজকে মানে আজকে 2 দিন ধরে দোকানদারি চলতেছে, এটা একটু সময় দিতে আসি। আর এই ফাঁকে আমরা কি ভিডিও বানায় ফেললাম, ঠিক আছে।
ভিডিও বানাইলাম।
তো বাই।